তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সোনারতরী, তবে এর রিভিউ হবে না, হবে সোনারতরী ট্রাভেলসের লাক্সারি বাসের রিভিউ। আর যেটি রয়েছে ব্রজলাল চক হলদিয়ার, যে বাসটি তৈরি করছে তমলুকের সেই বিখ্যাত Ma Laxmi Body Builder, যার নাম্বারও রইল, চাইলে আপনারা বডি বিল্ডিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকের বাসটি সেই সব বন্ধুদের যারা একটু প্রিমিয়াম ডিজাইনের বাস খোঁজ করেন, তো এই বাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ বাসের A to Z এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো কীরকম রয়েছে বাসটি। তো বাসটি ভালো লাগলে ভাড়া করতে চাইলে স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে নাম্বার তো থাকছেই, কার বাস লাভারদের জন্য স্পেশালি ছাড়ও থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের রিভিউ। শুরু করলাম বাসের হেডলাইট দিয়ে, যেখানে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত হেডলাইট, প্লাস এক্সট্রা করে দুটি দুটি চারটি হ্যালোজেন হেডল্যাম্প রয়েছে। প্লাস সেটি বাসের গ্রিল রয়েছে, সুন্দর বাসের গ্রিল, যেখানে এস ডিজাইন করা রয়েছে। তো বাসের লুকিং গ্লাস, এটি ডলফিন স্টাইলের লুকিং গ্লাস। তো বাসের নিচের দিকে লেখা রয়েছে ডলফিন প্লাস ট্যুরিস্ট স্টিকারের ওপর। তো বাসের ওপরে সোনারতরী লাইটিং বোর্ড রয়েছে, যার লাইটিং অসাধারণ লেভেলের রয়েছে। তো বাসের পুরো সামনের লুকটা দেখুন কীরকম রয়েছে, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে এই লুকটা। তো বাসের পেছনে রয়েছে দেখুন তিনটে তিনটে ছটি এলইডি লাইট দু সাইডেই রয়েছে, প্লাস মেন লাইট রয়েছে এলইডি প্লাস হ্যালোজিন যুক্ত। নিচেও এক্সট্রা করে ডায়মন্ড কাট লাইট রয়েছে দুটি দুটি চারটি, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই সাইডেও রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসের ব্যাক লুকটা কীরকম রয়েছে। তো এই হলো বাসের হুইল ডিস্ক, যেটি বাসের টুইন কালারের ওপরে, যার ভেতরেও লাইট রয়েছে পেছন এবং সামনে চাকার উপরে, যদিও দিনের বেলার জন্য বোঝা যাচ্ছে না। বাসের সাইডে কালার পেন্টিংয়ের ওপর লাভের ডিজাইন করা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। সঙ্গে এখানে সোনারতরী ট্রাভেলসের লোগো, সঙ্গে বাসের সাইডে কালার পেন্টিংয়ের ওপর লেখা রয়েছে সোনারতরী। সাইডে রয়েছে এলইডি লাইট, যেগুলি লাইন বাই লাইন, যেগুলি সাইড ইন্ডিকেটারেরও কাজ করে, হলুদ কালারের ওপর রয়েছে। আর এই হলো বাসের পুরো সাইড লুকটা, দেখুন আশা করছি সবারই ভালো লাগবে। আমার স্পেশালি খুবই ভালো লেগেছে বাসের স্টাইলটা। বাসে রয়েছে হাইড্রোলিক গেট, আর যার ওপরে welcome করাই রয়েছে। তো চলুন ভেতরটা দেখে নেওয়া যাক কেমন রয়েছে ভেতর। শুরু করলাম বাসের একেবারে ড্রাইভার কেবিন দিয়ে, যেখানে সিংহাসনের উপর রয়েছে মা তারা এবং বাবা বিশ্বকর্মার মূর্তি। তো এই হলো বাসের স্টিয়ারিং, যেটি টাটা 1622 ইঞ্জিনের ওপর তৈরি বাস, আর যেটি BS6-এর, যেখানে অলরেডি ড্রাইভার মশাই বসেই রয়েছেন। এবং ড্রাইভার গেটের উপরে দেখুন রয়েছে কিছু সুইচ এবং ফার্স্ট এড বক্স প্লাস পাখা রয়েছে। এবং উপরে যদি দেখি দেখুন স্পিকার রয়েছে, প্লাস রয়েছে 2 in 1 combo LED light. Helper সাইডেও স্পিকার রয়েছে। সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি এই দিকটায় দেখুন হেল্পার সাইডেও অনেক সুইচ রয়েছে প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস হেল্পার গেট, যার সাইডেই হেল্পার মশাই বসে রয়েছেন। তো এবার দেখে নিই পুরো বাসের কেবিনটা কতটা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেবিনটা কেমন রয়েছে, ছজন এই কেবিনে আরামসে বসে যেতে পারবে, কেউ শুয়ে যেতে পারবে না এই কেবিনে।
তো এটি প্যাসেঞ্জার কেবিন, যেখানে রয়েছে দেখুন লাগেজ র্যাকের বর্ডার, যার ভেতরে এলইডি লাইট রয়েছে সুন্দর ডিজাইনের মধ্যে। তো সঙ্গে দেখুন এখানে ডিজাইন রয়েছে, যার মাঝে রয়েছে একটি স্পিকার সোনির এবং ডিজাইনটা সাপের ফোনার মতো, যার বর্ডারে রয়েছে চেন লাইট, প্লাস ওপরে রয়েছে একটি স্কোয়ার এলইডি লাইট, সঙ্গে একেবারে উপর সিলিংয়ে রয়েছে ডিজে লাইট, যেটা ছাড়া বাস একেবারে ভালো লাগে না। প্লাস এই সাইডেও ডিজাইনটা সেম রয়েছে, প্লাস স্পিকারও রয়েছে এই সাইডটায়। তো এটি বাসের একেবারে উপরে সিলিং ডিজাইন কেমন রয়েছে দেখতেই পাচ্ছেন। মিডিলে রয়েছে 2 in 1 combo LED light plus chain light, সব ডিফারেন্ট কালারের রয়েছে। তো এটা ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার কাঁচের মাঝে একটি পোড়ামুখ দেখা যাচ্ছে, না ভাই এটা দেখাবো না। এবং সাইডে রয়েছে কিছু ফুলের ছবি, এধারটাও রয়েছে কিছু সিনারি প্লাস সোনাতরি লেখা। আর বাসের যেটা সবচেয়ে স্পেশাল সেটা হচ্ছে এই টিভিটা, বিশাল সাইজের টিভি রয়েছে, এলইডি স্মার্ট টিভি এবং সিসিটিভি ক্যামেরাও রয়েছে সেফটির জন্য। সঙ্গে এই সাইডটাতে দেখুন রয়েছে charging port plus emergency alert switch. তো উল্টো সাইডেও সেম, এদিকটাতেও রয়েছে charging port plus emergency alert switch. তো প্রত্যেক সিটের সামনে এবং সাইডে রয়েছে স্মার্ট চার্জিং পোর্ট, দেখুন কেমন চার্জিং পোর্টগুলো রয়েছে। তো এই হলো বাসের পুশব্যাক সিট, যার সামনেটা একটু উঁচু মতো রয়েছে, প্লাস এখানে আর্মরেস্টের দেখুন জায়গাটা কত স্মুথ রয়েছে আর্মরেস্টটা, প্লাস সিটটা দেখুন কীরকম রয়েছে। পুশব্যাক করার পর কতটা ঢাল হচ্ছে সব কিছু দেখে নিন বন্ধুরা। তো দুটো সিট আগের পিছের পুশব্যাক করলে দেখুন একটা মানুষ বসলে কতটা গ্যাপ থাকে, প্লাস কতটা কমফোর্টেবলি বসতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে গ্যাপটাও কতটা রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কতখানি গ্যাপ রয়েছে, এখানে একটি মানুষ বসলেও অনেক গ্যাপ রয়েছে। তো ভাবছেন সিট ক্যাপাসিটি কী রয়েছে? রয়েছে 64 + 6 70 সিটার বাস এটি। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো লাইটিং সহযোগে বাসের ইন্টেরিয়ার লুকটা কীরকম রয়েছে। এই মুহূর্তে বাসের স্টিল লাইট জ্বালানো রয়েছে, তো কীরকম লাগছে দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর লাগছে বাসের ভেতরটা। কি বাসটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার চাই বস। তো বন্ধুরা এবার দেখে নিন বাসের লাইটটা খেললে বাসটাকে কেমন লাগে। তো এই ছিল আজকে Sonartori Travels এর ফুল বাস রিভিউ। ফিরে আসবো এরকমই ভালো ভালো কিছু বাসের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।